Good morning বন্ধুরা, আবারও আজকে একটা নতুন ভ্লগ বলো, ভিডিও বলো, বলতেই পারো যেটাই তোমাদের ইচ্ছে। তো চলে এলাম তোমাদের সাথে আবারও নতুন করে, নতুন দিনে নতুনভাবে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। আর আজকের সকালটা আমি তোমাদের সাথে শুরু করছি যে চা বসিয়ে দিয়েছি চায়ের সাথে। আর মাম্মাম ওই যে ঘুম থেকে উঠে বিছানার মধ্যে ওকে বসিয়ে দিয়েছি কিছুটা মুড়ি দিয়ে। তো ও বসে বসে মুড়ি দিয়ে খেলছেও, আবার এক দুটো করে মুড়ি মুখেও নিচ্ছে। তো আমি চাটা বানিয়ে হচ্ছে তোমার মানে ও ঘুম থেকে উঠে তো কিছু খেতে চায় না, তো জাস্ট ওটা অবধি কিছুক্ষণ ওকে মানে একটু বসে যাতে একটু টাইম পাস করে তার জন্যই আর কি মুড়িটা দেওয়া। আর তার সাথে সাথে মুড়িটাও খাওয়া শিখছে, এক দুটো করে মুড়ি। তো যাই হোক, মুড়িটা দিয়ে ওকে বসিয়ে রেখেছি। আর আমি চাটা খেয়ে নিয়ে তারপরে আমি ওর খাবার রেডি করে ওকে খাইয়ে দেবো। আর বাইরে তো খুব কীর্তন হচ্ছে, আমার তো খুব ভালো লাগছে যে এত সুন্দর বাইরে বাজনা হচ্ছে, কীর্তন হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে আমার আর ভাগ্যে হচ্ছে না। সত্যি কথা যাওয়ার তো সময়ই হচ্ছে না যে যাবো একটু যাই বসে থাকবো, একটু একটু কীর্তন গান শুনবো, সেটার সময় তো হচ্ছেই না। তার উপরে আবার হচ্ছে তোমার এত সুন্দর সুন্দর ওখানে ভোগ রান্না হচ্ছে, প্রসাদ হচ্ছে, যেগুলো আমাদের কপালে নেই। তো যাই হোক, এবছর তো আর হলো না আমাদের, দেখা যাক পরে আবার হয় কি না, তাই না? এতটুকুই বলার। তো আশেপাশে সবাই বলেছে নিরামিষ নিরামিষ খেলেই হবে, তোমরা প্রসাদটা খেতেই পারো, অসুবিধা নেই। কিন্তু কি বলতো, আমার না ঠিক মনটা মানছে না, আমার একটু মনটা কীরকম লাগছে। তোমাদের দাদা কালকে রাতে সবাই খেয়ে এসছে ওদিক থেকে, মানে ওই মন্দির থেকে। তা আমরা শুনলাম, পরে তোমার দাদাকে আমি বললাম যে ঠিক আছে আমরাও কালকের থেকে যাব। আজকে আবার সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে আমার শুধু মাথায় না ওটাই ঘুরছে যে এই এতগুলো দিন তো মানতে পারলাম, আর কটা দিন মেনে নেই। আর নিরামিষ খাওয়ার ব্যাপারটা বাড়িতে বসেই খাই, আর যেহেতু হলুদ লঙ্কা এসব তো খাওয়াই যাবে না, তাই না? তার জন্য আমি আর ভাবলাম, তোমাদের দাদাকে বললাম যে থাক, আজকে তো 7 নম্বর দিনে পড়েই গেছে। তো যাই হোক, আস্তে আস্তে কটা দিন কেটে যাবে, অসুবিধা হবে না। মামামকে দেখো বসিয়ে রেখেছে। আমার এখন আজকে তো 7 নম্বর দিন জাস্ট পড়েছে, এখনও অনেক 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 কাজ বাকি আছে। কারণ হচ্ছে বুঝতেই পারো, একটা অসুখ গেলে ঘরের কত কাজ থাকবে, কত কাছাকাছি থাকবে, কত কিছু। আমার তো জাস্ট মানে ভয়ে আমার হাত পা কাঁপছে, কিছু বলার নেই। তো যাই হোক, বাড়ি তো যেতেই হবে, যেহেতু যেদিন মারা গেছিলো সেদিন তো আমরা যাইনি, তোমাদের দাদারও ডিউটি ছিল, প্লাস হচ্ছে তোমার আমিও যাইনি। তো হচ্ছে তোমার শ্রাদ্ধ তো খুব একটা বড় করে শ্রাদ্ধ তো আর করছি না। সত্যি কথা বলতে মানে যতটুকু সাধ্য ততটুকুর মধ্যেই করার চেষ্টা করছি আমরা। কিন্তু কথা হচ্ছে কি, মানে আমার ঠাকুরদা শ্বশুরের বেলাতে অনেক বড় করেই করা হয়েছিল। তো সেটা তো এক বছর আগেরই ঘটনা, খুব একটা বেশি দিন হয়নি। তো আবার হচ্ছে আমাদের সামনে অনেক রকম প্ল্যান আছে, যার জন্য এখন আমরা খুব হচ্ছে তোমার ঝামেলা করতে পারছি না। খুব সাধারণভাবে ছোটোখাটোর মধ্যেই যাতে অনুষ্ঠানটা সম্পূর্ণ হয় আর ওনার আত্মা কামনা শান্তি করি, হ্যাঁ, এইভাবেই আমরা আর কি অনুষ্ঠানটা শেষ করতে চাচ্ছি। তো দেখা যাক কি হয়, কতদূর কি হচ্ছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করতেই থাকবো। আর কবে বাড়ি যাচ্ছি সেটাও তোমাদের সাথে আমি অবশ্যই জানাবো। আর আরেকটা কথা কি বলো তো, বাড়িতে গিয়ে কিন্তু সেরকম নেটওয়ার্ক খুবই খারাপ থাকে, যার জন্য আমি কোনো কিছু রিলসও বানাতে পারি না ঠিকমতো, হচ্ছে তোমার ভিডিও করতে পারি না, খুব সমস্যা হয়ে যায়। বাড়িতে নেটওয়ার্কটা না খুব বাজে, সত্যি কথা বলতে খুব বাজে। মানে চারপাশে গাছ আছে, যার জন্য নেটওয়ার্কটা বাড়িতে গেলে না একদমই পায় না। আবার চিন্তা করছি যে মাম্মাম তো সাথে যাবে, জাস্ট মাম্মাম জ্বরের থেকে উঠলো, সর্দির থেকে উঠলো, বাড়িতে যে যাবো ওর আবার কোনো অসুবিধা যাতে না হয়, এটা তো আমার সবচেয়ে বড় দায়িত্ব, তাই না? ওরটাই আগে দেখা। কিন্তু তোমাদের সাথেও আমার সাথে থাকা, তোমাদের ভালোবাসাটাও আমার দরকার, তাই না? আমি কি করছি না করছি সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে আমার শেয়ার করাটা উচিত। কিন্তু আমি যতটা পারবো তোমাদের সাথে চেষ্টা করব সব কিছু শেয়ার করার, ঠিক আছে? বাকিটা তো সব কিছু মানে ভগবানের উপর ছেড়ে দিলাম। কারণ হচ্ছে বাড়িতে গিয়ে সবার প্রথম কাজ হলো মাম্মামকে ঠিক মতো রাখা, কারণ ওর বাড়িতে গেলে জ্বর সর্দি লেগে থাকে, ঠান্ডা লেগে যায়, হ্যাঁ। আর ও বাড়িতে গেলে একটু মানে ওর পাখা দুটো বেশি গজায় যায়, ডানা দুটো বেশি গজায় যায়, এদিক ওদিক সারাদিন বেরোতেই থাকে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো চাটাও আর হয়ে গেছে, চাটা হচ্ছে তোমার নামিয়ে চাটা খেয়ে নেই। তো তোমাদের সাথে কি হচ্ছে না হচ্ছে অবশ্যই শেয়ার করব, আর তোমরা দেখতে থাকো। তো সকালবেলা খাওয়া দাওয়া করলাম, মামামকেও খাইয়ে দিলাম, দেওয়ার টাওয়ার পরে এখন হচ্ছে গরম জল করে ওকে সকাল সকাল আজকে স্নান করে দিয়েছি। আর এখন ঘড়িতে মানে 12টা বাজতে গেছে, কিন্তু 12টা এখনও বাজেনি, ঠিক আছে? তো আজকে একটু তাড়াতাড়ি ওকে স্নানটা করে দিয়েছি, কালকে স্নান করাইনি, মানে গা হাত পা এমনি পরিষ্কার করে দিয়েছিলাম, তো আজকে দিয়ে দিচ্ছি। আর এই যে বিছানার যত মানে প্লাস্টিকের ওপরে কাঁথা টাথা বেডশিটগুলো থাকে, ওগুলো সব ওই যে বাইরে রোদে দিয়ে দিয়েছি, ওই যে বাইরে রোদে দিয়েছি। মানে ওটা না রোজ দিনই আমার দিতে লাগে, মাম্মাম বারবার হিসু করে বিছানার মধ্যে, তো যার জন্য রোদে দিতেই লাগে রোজ দিন। আর কাপড় চোপড় তো সকালবেলায় মানে রাত্রে ধুয়ে উঠিয়ে রেখে দিয়েছি, ওগুলো জল পড়ে গেছে, আজকে সকালে দিয়ে দিয়েছি। তো এই যে মাম্মাম এখন জলের মধ্যে একটু বসে থাকবে, স্নান ওর কমপ্লিট, কিন্তু জাস্ট একটু বসে থাকে, একটু গরম জল তো, আর একটু বসে খেলা করে। তো যাই হোক, আমি ওইদিকে রান্না বসাইনি। আর আজকে তোমাদের দাদা বাজার আনেনি সেরকম, তো আজকে ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ভাতে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ করব, এটাই আজকে হচ্ছে তোমার মানে আমাদের খাবার আজকে দুপুরে। আর মাম্মামের জন্য হচ্ছে একটু ডালিয়া ভিজিয়ে রেখেছি, ডালিয়া বানিয়ে দেবো। যেহেতু মুসুর ডালটা আমি ওর খাবারে ইউজ করি, কিন্তু এখন মুসুর ডালটা তো আমরা জানি যে আমাদের মধ্যে ওটা আমিষ, তো মুসুর ডালটা আমার কদিন থেকে ইউজ হচ্ছে না। তো যাই হোক, কোনো ডাল বাদ দিয়েই কালকে মুগ ডাল দিয়ে দিয়েছিলাম, আবার মুগ ডাল বেশি খেলে তো গ্যাস হয়ে যায়, তাই না? তার জন্য আর কি হচ্ছে, তার জন্য আমি হচ্ছে তোমার মুগ ডালটা বেশি ইউজ করছি না। তো আজকে শুধু সিম্পলভাবে একটু খিচুড়ি, লবণ আর ঘিতে বানিয়ে দেবো। হ্যাঁ, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর কি কি করছি সেটা অবশ্যই জানতে পারবে। আর আরেকটা কথা বলি, যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর আরজবি ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক welcome. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদেরকে এইভাবে ভালোবেসে যাও, এটাই বলবো। অবশ্যই আরজবি ফ্যামিলি তোমরা সাবস্ক্রাইব করে দেবে ইউটিউবে গিয়ে, ঠিক আছে? ঠিক আছে। তোমাকে চুল বেঁধে দিয়েছি আজকে, অনেক দিন পর মামামকে চুল বেঁধে দিলাম। এই যে দেখো, তোমরাও দেখো, মামাম দেখো, হাসো। ওরে বাবা রে! তো মামাম এখনই জাস্ট ঘুম থেকে উঠলো, তো এখন ওকে খাওয়াবো। এখন তাও 2টোর মতো বাজে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। কি মজা মামা, এ কি হাসি। হ্যাঁ সবাই দেখো মাম্মাম কত দুষ্টুমি করে, দেখো দেখো মাম্মাম কত দুষ্টুমি করে, সবাই দেখো, দেখুক না সবাই দেখুক সবাই। হ্যাঁ সবাই ওর গলার আওয়াজ শোনো, দেখেছো দেখেছো কি দুষ্টুমি করছে, দেখো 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 দেখো, ও খাতরোকা খিলাড়ি হয়ে গেছে, খাটের কোনাতে চলে এসেছে, দেখছো দেখেছো দেখেছো, দেখো কি দুষ্টুমিটা করছে, দেখো। ভগবান কি দুষ্টুমিটা করে রে, বাপ রে বাপ।
এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো। আবার ওখানে যাচ্ছে, ভয় লাগে না?
দুষ্টু মেয়ে, পচা মেয়ে, খালি দুষ্টুমি করে। দেখো খাতরোকা খিলাড়ি, খাতরোকা খিলাড়ি, দেখো দেখো বিছানার কোনাতে এসে ও হচ্ছে দাদাগিরি করছে। কি সাহস, কি দুষ্টুমি করে। আগে পড়ে যাও, তারপরে ব্যাপারটা বুঝবে, কিন্তু পড়ে যাও আগে, তারপরে। টিক্কি অলি, টিক্কি অলি, দশটা আয় দশটা।
ঠিক আছে।
আমাকে আবার চোখগুলো এরকম করে উপর করে দেখাচ্ছে।